দেশে অবৈধ মোবাইল ফোনের ব্যবহার ঠেকাতে সোশ্যাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার চালুর ঘোষণা দিয়েছে সরকার। এই ব্যবস্থার ফলে ষোলো ডিসেম্বরের পর নেটওয়ার্কে চালু হওয়া সব আনঅফিসিয়াল বা নিবন্ধনহীন ফোন বন্ধ হয়ে যাবে। সিদ্ধান্ত কার্যকরের আগে অনেকেই আনঅফিসিয়াল ফোন কিনতে ভিড় জমিয়েছেন। ক্রেতা বিক্রেতাদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেলেও অনেকে এটিকে নিরাপত্তা নিশ্চিতের যুগোপযোগী পদক্ষেপ মনে করছেন। ব্যবসায়ীরা জানিয়েছেন, নতুন সিদ্ধান্তের পর বাজারে হঠাৎ করে আনঅফিসিয়াল ফোনের চাহিদা বেড়ে গেছে। নিয়ম অনুযায়ী ষোলো ডিসেম্বরের আগে নেটওয়ার্কে সচল থাকা সব ফোন স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধিত হবে। এ তথ্য জানার পরে অনেকে দ্রুত ফোন কিনে রাখছেন। এতে বাজারে দামও কিছুটা বেড়েছে। অনেক ক্রেতা মনে করছেন, পরবর্তীতে অফিসিয়াল ফোন কিনতে গেলে অতিরিক্ত টাকা খরচ করতে হবে, তাই আগেই কিনে রাখা ভালো। অন্যদিকে অনেকেই উদ্বেগ প্রকাশ করেছেন যে আনঅফিসিয়াল ফোন বন্ধ হয়ে গেলে মধ্যবিত্ত বা ছাত্রছাত্রীদের ওপর চাপ পড়বে। অফিসিয়াল ফোনে পাঁচ সাত হাজার টাকা বেশি লাগায় অনেকেই সাশ্রয়ের জন্য আনঅফিসিয়াল হ্যান্ডসেট ব্যবহার করতেন। বিক্রেতারাও মনে করছেন এ সিদ্ধান্তে ব্যবসা ক্ষতিগ্রস্ত হতে পারে এবং বাজারে অস্থিরতা তৈরি হবে। বিভিন্ন সংগঠনের মতে, আনঅফিসিয়াল বাজার বন্ধ হয়ে গেলে প্রায় দুই লাখ মানুষের কর্মসংস্থান ঝুঁকিতে পড়তে পারে। তবে এই সিদ্ধান্তের ইতিবাচক দিকও উল্লেখযোগ্য। বিশ্লেষকরা বলছেন, অবৈধ ও ক্লোন আইএমইআই যুক্ত ফোন বন্ধ হলে চুরি, ছিনতাই এবং প্রতারণামূলক কর্মকাণ্ড কমে যাবে। একই সঙ্গে সরকারের বিপুল পরিমাণ রাজস্ব ক্ষতি বন্ধ হবে। অবৈধভাবে আমদানি হওয়া বা ক্লোন করা ডিভাইসের কারণে জনপ্রিয় ব্র্যান্ড এবং বৈধ ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন। নতুন ব্যবস্থা তাদের জন্য স্বস্তি বয়ে আনবে। NEIR ব্যবস্থায় প্রতিটি ফোনের আইএমইআই নম্বর ব্যবহারকারীর এনআইডি এবং সিমের সঙ্গে যুক্ত হবে। ফলে ফোনের বৈধতা যাচাই সহজ হবে এবং চোরাই ফোন দ্রুত শনাক্ত করা যাবে। এছাড়া বিদেশ থেকে আনা ফোনও নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনে নিবন্ধন করতে হবে। সব ধরনের নিবন্ধন, ডি রেজিস্ট্রেশন ও যাচাই হবে star one six one six one hash, B T R C website এবং মোবাইল অ্যাপের মাধ্যমে। বিশেষজ্ঞদের উদ্বেগ, এই সিদ্ধান্ত যথাযথভাবে বাস্তবায়ন না হলে সাধারণ মানুষের জন্য জটিলতা তৈরি হতে পারে। এই নতুন নিয়ম সম্পর্কে সচেতনতা বাড়ানো জরুরি। পাশাপাশি ফোনের দাম মানুষের নাগালের মধ্যে রাখতে শুল্ক কাঠামো সহজ করার পরামর্শ দিয়েছেন গ্রাহক সংগঠনের নেতারা। আফসানা ভুইয়া, probash khabor।